আমি খেতে যেমন ভালোবাসি তেমনি মানুষকে খাওয়াতেও ভালোবাসি। আর কেউ যদি আমার রান্না খেয়ে প্রশংসা করে তাহলে তো আমার খুবই খুশি লাগে। আর আসলে অনেকে এরকমটা করে না, অনেকে আছে যে খাবে বাট প্রশংসা করবে না। আচ্ছা বাবা, প্রশংসা নিয়ে এত কিপটামের কী দরকার? একটু প্রশংসা করলে তো যে রাঁধে, মানে যে রান্নাটা করে তার কাছে একটু খুশি লাগে। রাফসান বাবা তো সবসময় আমার রান্না খেয়ে খুবই প্রশংসা করবে, জানি যেন আরও বেশি বেশি রান্না করে খাওয়ায় সেই জন্যই এটা করে, মানে পামপট্টি দেয় আর কি। তারপরও খুশিই লাগে। তো যাই হোক, শুরুতে অনেকগুলো কথা বলে ফেলেছি। আজকে চলে আসলাম বরবটি আর হচ্ছে চিংড়ি মাছ আলু দিয়ে একটা ভাজি করেছি। এটা তো আমার বাসার একটা খুবই পছন্দের খাবার। আমার তিনোটা বাচ্চাই কিন্তু আজকে এটা দিয়ে খেয়েছে। জাস্ট আমি বরবটিগুলো একটু ছোট করে কেটে নিয়েছি আর চিংড়ি মাছগুলো আস্তই রেখেছি, জাস্ট খোসাটা ফেলে দিয়েছি আর কি। আর এটা জাস্ট আমি হলুদ লবণ দিয়ে প্রথমে সবগুলো ভেজেছি, তারপর আবার একটু হলুদ লবণ মরিচ আর ধনিয়া দিয়েছি। ধনিয়াটা ইচ্ছে যার যার ইচ্ছে অনুযায়ী, তারপর একটু দিলে ঝোলটা একটু ঘন হয়, তো যার কারণে খেতে মজা লাগে আর কি। তো আজকের রান্নাটা কিন্তু আমার বেশ মজা হয়েছিল, বাচ্চারাও অনেক মজা করে খেয়েছে। আর এটা কিন্তু আমি শুরুতে জাস্ট অল্প পানিতে একটু কষিয়ে নিয়েছিলাম, এরপর ঝোলের জন্য পানি দিয়েছি। আবার যারা একটু ঝোল বেশি খেতে চায় একটু ঝোলের পরিমাণটা বেশি দেওয়া যায়। আমি দেখা যায় যে বাচ্চারা খায়, এত ঝোল আমার বাসায় আসলে লাগে না, তো এরকম একটু শুকনো শুকনো টাইপ করে করে নিয়েছি। আর নামানোর আগে তো কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়েছি। এই তো আমার রান্না হয়ে গিয়েছে। আশা করি রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবা না। আল্লাহ হাফেজ।